যদি লক্ষ্য থাহে অটুট বিশ্বাস হৃদয়ে, হইবে হইবে দেখা, দেখা হইবে বিজয়ে। যদি লক্ষ্য থাহে অটুট বিশ্বাস হৃদয়ে, হইবে হইবে দেখা, দেখা হইবে বিজয়ে।
এরে দাদুরা, মোর ফেসবুক পেজে তো অবশেষে 1K follower সম্পন্ন হইছে। আবার ওইদিকে দেখি ফেসবুকে সাপ্তাহিক চ্যালেঞ্জ পূরণ হওয়ায় রাইজিং ক্রিয়েটরও লাগাই দেস। না, ফেসবুক মোরে যেরম হইরা সতীনের সহে দেহন ধরছিলে, হ্যাঁ তো মুই মনে হরছিলাম ফেসবুক দিয়া মোর আর বেশি কিছু হইবে না নে। এখন দেখি সেই সতীনের চোখ কিছু ডইলেও গলন ধরছে। এখন নাইলে সেই গলন সহে কিছু ডইলেও মলম ঘষতে থাকি, নাকি কন আপনারা? তাই আপনারা কইলো মোরে ঠিকঠাক সাপোর্টটা একটু দিয়েন মাইরি, নাইলে কিন্তু এই রাইজিং ক্রিয়েটর আরাই কিন্তু যাইবে বাইরি।